এখানে ফিঙ্গার নিচ্ছে, ডিলারের বাড়িতে নাকি মাল হচ্ছে, ঠিক আছে। এবার মাল আনতে যাচ্ছে, এক মাসের স্লিপ যদি আজকে যদি নিয়ে যায়, আজকে যদি মাল দেয় তাহলে স্লিপ দিচ্ছে না, মাল দিচ্ছে না, ঠিক আছে।
হুম,
ডিলার ভাগিয়ে দিচ্ছে, যবেকার মাল তবে নিবা, এটাই বলছে।
আচ্ছা মানে
মিথ্যা করে বলছি না।
যে মাসে ছিল সে মাসে না নিতে হবে।
হ্যাঁ, আপনি কি বলেছেন ওখানে যে মাসের স্লিপ থাকলে মাল দিচ্ছে বিশ্বজিৎ ডিলার বাড়িতে গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 নিতে হচ্ছে?
রাজ্য সরকার চালু করেছে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা, অথচ রেশন ডিলার ফিঙ্গার নিয়ে রেশন সামগ্রী বিলি বন্টন করছেন নিজের বাড়ি থেকে। তাতেও আবার কারচুপি করছেন, কম পরিমাণে দিচ্ছেন বরাদ্দ রেশন সামগ্রী। এমনই নানান অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের নিরঞ্জনপুর এলাকায়। বিক্ষোভকারী গ্রামবাসীদের অভিযোগ, সরকারি নিয়মে দুয়ারে সরকার রেশন ব্যবস্থা চালু থাকলেও তাদের রেশন ডিলার শুধুমাত্র গ্রামে গিয়ে গ্রাহকদের ফিঙ্গার নেন।
থেকে যেটা নিয়ম করেছে সেটা তো পালন করতে হবে।
কি নিয়ম কি জানেন?
সে না কি 2 বছর হয়ে গেল, এই কারণ কি এখানে গ্রামে গ্রামে বিলটি করা যায়?
মানে রেশন হ্যাঁ, মানে বাড়ি যেতে হচ্ছে,
এখানে ফিঙ্গার এখানে করছে, হ্যাঁ, মাল দিচ্ছে নিজের ঘরে, বাড়ি যেতে হচ্ছে এখান থেকে। কেউ গেল কেউ গেল না, তার মালটা অন্যদিন পাওয়া গেল না।
আচ্ছা, তো এরকম কতদিন ধরে হচ্ছে?
কারো কারো এরকমই হচ্ছে, যারা 2 বছর থেকে, যেদিন থেকে ই হয়েছে।
কত বছর ধরে এরকম চলছে? আপনারা বুঝে একই মতো চলছে, মানে মাল নিতে বাড়ি যেতে হবে।
হ্যাঁ,
এর আগে প্রতিবাদ করেননি আপনারা?
আমরা কি পরিহার করি, একে বলছি, ডিলারের বলছি আমরা।
কি বলছে ডিলার?
ডিলার বলছে কি ভাই এখানেই আসতে হবে।
এরপর তিনি নিজের বাড়ি থেকেই রেশন সামগ্রী বিলি বন্টন করেন, তাও আবার কম পরিমাণে। এছাড়াও কোনো কোনো গ্রাহককে প্রতি মাসে রেশন সামগ্রী দেওয়া হয়। বিভিন্ন কৌশলে তাদের বরাদ্দ সামগ্রী রেশন ডিলার আত্মসাৎ করেন। এরই প্রতিবাদে আজ তারা রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখান।
গ্রামে এসে কি মাল দেয় না বাড়ি যেতে হয় ডিলার?
বাড়ি যেতে হয়।
মানে প্রতিবার যান?
হ্যাঁ, প্রতিবার বাড়ি যায়।
মাল ঠিকঠাক দেয়?
না, কম দেয় দানা।
কম দেয়?
হ্যাঁ, কম 2 কিলো করে।
কতটি করে কম দেয়? মানে প্রত্যেকজনকে 2 কিলো করে? তো আপনারা বলেননি এর আগে যে কম কেন দিচ্ছেন?
কম করে দেয়। বললে আমাদের বাদ লাগে না, লাগে না বাদ।
শুনে না?
না, ওই যে দানা করে বললাম তো ও বলছে যে ঢের বসেছি দানা। অনেকবার ফোন করলাম আর ছেড়ে দিলাম ফোন।
আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
আমার নাম শম্পা ঘোষ।
এ বিষয়ে রেশন ডিলারকে ধরা হলে তিনি বলেন, নিরঞ্জনপুর গ্রাম রেশন দোকান থেকে 200 মিটার দূরত্বের মধ্যে রয়েছে, তাই তিনি এই গ্রামের পরিবর্তে রেশন দোকান সংলগ্ন এলাকা থেকে রেশন সামগ্রী বিলি বন্টন করেন। তবে কম পরিমাণে রেশন সামগ্রী দেওয়া গ্রাহকদের বঞ্চিত করার অভিযোগ সঠিক নয়, গ্রাহকরা মিথ্যা অভিযোগ করছে।
আমি আজকে সাংবাদিকদের কাছ থেকে খবর পেলাম যে রেশন দোকানের বিরুদ্ধে কমপ্লেনটা যেটা হয়েছে খবর পেলাম আজকে। তো আমি বিডিও সাহেব এবং ফুড ইন্সপেক্টর সাহেবকে বলবো তদন্ত করে দেখার জন্য।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla TV.